ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে সাবমারসিবল পাম্পের কাজ এবং দাম সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আমরা আজকে আপনাদেরকে যেই সাবমারসিবল পাম্পগুলো দেখাবো, এগুলো হলো গাজী ব্র্যান্ড, লিও ব্র্যান্ড বা অন্যান্য কোম্পানির পাম্পগুলো আমাদের কাছে আপনারা পাবেন। আর সাবমারসিবল পাম্প মূলত 3 ইঞ্চি বোরিং, 4 ইঞ্চি বোরিংয়ের হয়ে থাকে, বাট ডোমেস্টিকের ক্ষেত্রে সেক্ষেত্রে দেখা যায় 2 ইঞ্চি বোরিংয়েরও সাবমারসিবল পাম্পের মোটামুটি এখন চাহিদা আছে গ্রামগঞ্জে। তবে 2 ইঞ্চি বোরিংয়ের সাবমারসিবল পাম্পগুলো কিন্তু কোনো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। তার কারণ হলো 2 ইঞ্চি বোরিংয়ের মধ্যে যে পাম্পগুলো প্রবেশ করানো হয়, পাম্পগুলোর একবারে চিকন, ওগুলোর পর্যাপ্ত পরিমাণ পানি পাওয়া যায় না। জাস্ট ঠেকা কাজের জন্য মানুষ কিন্তু 2 ইঞ্চি বোরিংয়ের পাম্পগুলো ব্যবহার করে। বাট আপনারা যদি যারা বোরিং এখনও না করছেন, তারা কিন্তু বাসাবাড়ির জন্য যদি বোরিং করেন, সেক্ষেত্রে মিনিমাম 4 ইঞ্চি বোরিং করবেন। 3 ইঞ্চি বোরিং করলে আপনাদের কাজ হবে, বাট 4 ইঞ্চি বোরিং করলে আপনারা হাফ গোড়া থেকে শুরু করে 10 গোড়া পর্যন্ত মোটর বোরিংয়ের মধ্যে প্রবেশ করাতে পারবেন। বাট 3 ইঞ্চি বোরিং করলে কিন্তু আপনারা ম্যাক্সিমাম 2 গোড়া পর্যন্ত পাম্প কিন্তু বোরিংয়ে প্রবেশ করাতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের দেখা যায় কিছুদিন পর যদি ওয়াটার লেভেল ডাউন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা বড় মোটরগুলো আর ব্যবহার করতে পারবেন না। আমরা যে মোটরগুলো এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই প্রতিটি মোটরে কিন্তু ইনটেক। আর আমাদের কাছ থেকে সকল মডেলের পাম্পগুলো কিন্তু ব্র্যান্ডের পাম্প পাবেন, নন ব্র্যান্ডের কোনো পাম্প নাই। আমাদের দোকানে আমরা ব্র্যান্ডের পাম্প বিক্রি করার চেষ্টা করি। আমাদের দোকানে কম দামের মধ্যে পাম্প হলো গাজী ব্র্যান্ড, আর উপরের হলো সর্বোচ্চ ভালো হবে ইতালির পেড্রোলো, তারপর ইন্ডিয়ান কেএসবি, চায়নার মধ্যে সবচেয়ে ভালো হবে লিউ, সিমজি, বিজি ফ্লো, এসকিউ, ফুয়ান। এই পাম্পগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা প্রথমে আপনাদেরকে গাজী ব্র্যান্ডের একটি সাবমারসিবল পাম্প দেখাবো। গাজী ব্র্যান্ডের সাবমারসিবল পাম্পটির মডেল দেখতেছেন 3 SDM 3.5/20, 1.5 horse power. পাম্পটির একটু আমরা স্টিকারটা একটু আপনাদেরকে দেখাই দিই। এই পাম্পটি হলো 3 ইঞ্চি বোরিংয়ের জন্য 1.5 হর্স পাওয়ারের একটি পাম্প, 1.1 কিলো 1.5 হর্স পাওয়ারের। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড মিটার হবে 77 মিটার, আর ম্যাক্সিমাম ফ্লো লিটার হবে 90 লিটার। বাট যেই হেড মিটারটা এখানে লেখছে অ্যাকুরেট এই হেড মিটার পাবেন না, আর 90 লিটার প্রতি মিনিটে লেখছে সেটাও পাবেন না, কিছুটা আপনারা লস ধরে নেবেন। এই পাম্পটি হলো যারা মোটামুটি 150 ফিট 60 ফিট নিচে মোটরটা নামাবেন তাদের জন্য কিন্তু এই পাম্পটি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 16,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর অফিসিয়ালি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে গাজী পাম্পে। কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আপনাদেরকে পাম্পগুলো আনতে হবে না, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আর প্রতিটি সাবমারসিবল পাম্পের সাথে আপনারা প্যাকেজ আকারে 30 মিটার কেবল আর একটি কন্ট্রোল বক্স পাবেন, প্লাস ওয়ারেন্টি কার্ডটা নিতে বলবেন না। ওয়ারেন্টি কার্ড না থাকলে কিন্তু কোনো কোম্পানির পাম্পে আপনাদেরকে সার্ভিস দিবে না।
আর 3 ইঞ্চি বোরিংয়ের মধ্যে গাজী ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের পাম্প হয়ে থাকে 3 SDM 3.5/16। আমাদের সব পাম্পগুলো মডেল ওয়াইজ দেখাইতে পারতেছি না, তার কারণ হলো একটা পাম্পের পিছনে একটা পাম্প রাখা আছে, এই জন্য ওইভাবে মডেল ওয়াইজ দেখাতে পারতেছি না। বাট আমরা দামগুলো আপনাদেরকে একটু স্মরণ করে দিই। 3 ইঞ্চি বোরিংয়ের এক গোড়া যে পাম্পটি আছে 3 SDM 3.5/16, সেই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 13,500 টাকা, 1.25 ইঞ্চি ডেলিভারি। সেই পাম্পটির মাধ্যমে আপনারা যখন 100 ফিট বা 120 ফিট নিচে যারা মোটর ডাউন দিবেন তাদের জন্য সেই পাম্পটি নিতে পারেন। আর সেই পাম্পটিতেও 30 মিটার কেবেল একটি কন্ট্রোল বক্স পেয়ে যাবেন। আর 3 ইঞ্চি বোরিংয়ের 2 হর্স পাওয়ারের গাজী ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প হয়ে থাকে 3 SDM 2/40, মানে 40টা পাখা। সেই পাম্পটি হলো অনেক হাই হেডের একটি পাম্প, বর্তমান 24,000 টাকা গাজী কোম্পানির দাম আছে। বাট 3 ইঞ্চি বোরিংয়ের হাই হেডের যত পাম্পগুলো হয়ে থাকে ম্যাক্সিমাম পাম্পে কিন্তু পানির ফ্লো ক্যাপাসিটি অনেক কম। সেক্ষেত্রে আপনারা যখন পানির পাম্প মোটর কিনবেন, আপনাদের 4 ইঞ্চি বোরিং থাকলে 4 ইঞ্চি বোরিংয়ের পাম্পই কেনার চেষ্টা করবেন। 3 ইঞ্চি বোরিং যাদের করা আছে তারাই 3 ইঞ্চি পাম্প বোরিংয়ের পাম্পগুলো নিয়ে, নয়তোবা আপনাদের যেই টাইমটা আপনারা মোটর চলবে মোটর টাইম অনুযায়ী কিন্তু আপনারা পানিটা পারফেক্ট পাবেন না, অনেক কম পানি ওঠে 3 ইঞ্চি বোরিংয়ের পাম্পে। এবার আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের একটি সাবমারসিবল পাম্প দেখাবো। আমরা মডেলটি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর পাম্পটির মডেল দেখতেছেন এখানে 4XRM 6/15। এই পাম্পটি হলো লিউ ব্র্যান্ডের 1.5 কিলো 2 হর্স পাওয়ারের 4 ইঞ্চি বোরিং 1.5 ইঞ্চি ডেলিভারির জন্য এই পাম্পটি। এই পাম্পটির মাধ্যমে আপনারা 200 ফিট থেকে 250 ফিট নিচ থেকে আপনারা পানি উঠাতে পারবেন। কেননা এটি হলো 4 ইঞ্চি বোরিংয়ের 1.5 ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। লিউ ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 1.25 ইঞ্চি ডেলিভারি সাবমারসিবল পাম্প হয় না, সেক্ষেত্রে যাদের 1.25 ইঞ্চি পাইপ দেওয়া আছে তারা এই পাম্পটি ব্যবহার করতে পারেন। এই পাম্পটির ডেলিভারি মুখে একটা যদি 150 বুশ লাগিয়ে দেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের প্রয়োজনীয় কাজটা করতে পারবেন। এই পাম্পটির সাথেও আপনারা প্যাকেজ আকারে 30 মিটার পাওয়ার কেবল আর একটি কন্ট্রোল বক্স পাবেন। আর লিউ ব্র্যান্ডের যে পাম্পগুলো হয়ে থাকে ম্যাক্সিমাম চায়নার মধ্যে অন্য অন্য কোম্পানির যতগুলো পাম্প আছে সবচেয়ে বাজেট হাই হবে, রেটটা বেশি হবে, প্লাস কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। যারা চান যে আমরা নিজের বাড়ির জন্য একটা চায়নার মধ্যে ভালো পাম্প কিনবো, সেক্ষেত্রে আপনারা লিউ পাম্পগুলো দেখতে পারেন। লিউ প্রতিটি পাম্পই কিন্তু চায়নার মধ্যে অন্য অন্য পাম্পের থেকে দামটা অনেক বেশি। 2 হর্স পাওয়ারের 1.5 ইঞ্চি ডেলিভারি যে পাম্পটি আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 29,400 টাকা। তবে এই পাম্পটির রেটটা যে কোনো মুহূর্তে বাড়বে, কেননা আমাদেরকে কোম্পানি অলরেডি বলে রেখেছে যে দামটা বেড়ে যাবে। প্রাইস লিস্টও তৈরি করে ফেলছে, বাট এখন এফেক্টিভ হয়নি। তবে আপনাদের যখন পানির পাম্প মোটর লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা একটু কল করে সঠিক দামটা জেনে তারপরে মার্কেটে পানির পাম্প কিনতে আসবেন। লিউ ব্র্যান্ডের 4 ইঞ্চি বোরিংয়ের 2 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি একটি সাবমারসিবল পাম্প হয়ে থাকে। পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 10/10।
মডেলটি আপনারা দেখতেছেন, পাম্পটি হলো 1.5 কিলো 2 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটিতে কিন্তু ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি লেখা আছে 240 লিটার, ম্যাক্সিমাম হেড আছে 68 মিটার। এটা হলো লো হেডের পাম্প। যারা ধরেন 80 ফিট, 90 ফিট বা সর্বোচ্চ 100 ফিট নিচে দিবেন, তারা কিন্তু মোটামুটি এই পাম্পটির মাধ্যমে অনেক বেশি পরিমাণের পানি পাবেন। কেননা সাবমারসিবল পাম্পগুলো কেনার সময় আপনারা একটু ভালো মতন জাস্টিফাই করবেন। সাবমারসিবল পাম্পগুলোর বিভিন্ন সিরিজ হয়ে থাকে, 6 সিরিজ, 8 সিরিজ, 10 সিরিজ, 12 সিরিজ, 16 সিরিজের পাম্প হয়ে থাকে। এক একটি পাম্পে এক এক রকম পানির ক্যাপাসিটি। সেক্ষেত্রে আপনারা যখন পানির পাম্প মোটরগুলো কিনবেন, আপনার কাজটা প্রপার দোকানদারকে খুলে বলবেন, যাতে আপনাদের পাম্পগুলো নিয়ে আপনাদের হ্যাসেল না হয় বা সমস্যার মধ্যে না পড়তে পারেন। 2 হর্স পাওয়ারের যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি লিও ব্র্যান্ডের 4XRM 10/10, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 28,350 টাকা। এটার সাথেও আপনারা 30 মিটার কেবল, একটি কন্ট্রোল বক্স পেয়ে যাবেন। আমরা লিও ব্র্যান্ডের আরেকটি পাম্প দেখাচ্ছি এখন আপনাদেরকে। পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 6/11। এটা হলো 1.5 হর্স পাওয়ারের 1.5 ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। যারা ইরিগেশনের জন্য পাম্প নিতে চাচ্ছেন বা এলাকা ভিত্তিক ছোটোখাটো প্রজেক্টে পানি দেওয়ার জন্য, যেমন 120 ফিট বা 150 ফিট বোরিং করছেন, আপনি মোটরটা 70-80 ফিট 90 ফিট নিচে নামাবেন, তাদের জন্য এই পাম্পটি 611। এই পাম্পটির বিশেষ বৈশিষ্ট্য হলো এই পাম্পটিতে কিন্তু পানির ক্যাপাসিটিটা কিছুটা বেশি অন্যান্য পাম্পের তুলনায়। এই পাম্পটিও 4 ইঞ্চি বোরিং থাকা লাগবে, আর 1.5 ইঞ্চি ডেলিভারি তো বললামই। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 25,180 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে, আর 2 বছর অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমরা এখন আপনাদেরকে আরেকটি পাম্প দেখাচ্ছি, এটা হলো ফুয়ান কোম্পানির সাবমারসিবল পাম্প। চায়নার মধ্যে যারা একটু মিডিয়াম বাজেটের মধ্যে ভালো পাম্প নিতে চাচ্ছেন তাদের জন্য এই ফুয়ান পাম্পটির মডেল নাম্বার দেখতেছেন 4SDM 6/15, 1.5 kilo 2 horse পাওয়ারের 1.5 ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা 220-30 ফিট নিচ থেকে অনায়াসে পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 21,500 টাকা, এখান থেকেও ডিসকাউন্ট থাকবে আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। এখানে আমাদের যেই মডেলের পাম্পগুলো রাখা আছে অনেকগুলো পাম্প, এই পাম্পের সবগুলো পাম্পের যদি আমরা দাম বলতে যাই সেক্ষেত্রে দেখা যায় ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা সঠিক দামটি জেনে নেবেন। আমাদের কাছ থেকে আপনারা ইতালির পেড্রোলো ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর, প্লাস চায়নার মধ্যে গাজী ব্র্যান্ড, চায়নার মধ্যে Leo brand, Simji brand, SQ brand সহ যাবতীয় পানির পাম্প পাইকারি মূল্যে নিতে পারবেন সরাসরি আমাদের দোকানে এসে অথবা সারা দেশের কন্ডিশনের মাধ্যমে। আমাদের ডিলার সার্টিফিকেটগুলো দেখতেছেন, আপনারা যখন পানির পাম্প মোটর কিনবেন অবশ্যই ভালো দোকানে আসবেন, ভালো দোকানে রিভিউ দেখবেন আর দালাল থেকে বিরত থাকবেন। মার্কেটে আসলে দালাল থেকে বিরত থাকবেন, দালালের সাথে গেলে প্রথমত মালে ঠকবেন, নতুবা দামে ঠকবেন, এই জিনিসটি খেয়াল রাখবেন। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।